আমার বন্ধুরা, তোমাদের সাথে আমি একটু আমার গোলাপ গাছের গোলাপ ফুলগুলো কিভাবে ফুটেছে একটু শেয়ার করছি। এটা আমার আর একটা বেড, সেই বেডে দেখো গোলাপ ফুটেছে। কিন্তু খুবই দুঃখের বিষয় যে আমার আজকে এই ঝোড়ো বাতাসে আমার গাছের প্রায় অর্ধেক মতো ফুল পড়ে গেছে। তারপরেও এখনও প্রচণ্ড বাতাস হচ্ছে। এটা একটা গাছ আমার ব্যাকয়ার্ডে, এখানে আর একটা দেখো, এখানে হাজার হাজার গোলাপ ফুটেছে। সত্যি আল্লাহর কাছে হাজার শুকর, আল্লাহ এরকমভাবে আমার গাছে ফুল দিয়েছেন। উফ, রিয়েলি বিউটিফুল। তাই তোমাদের সাথে শেয়ার না করে পারছি না।